আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি ভালোই, আল্লাহ আপনাকে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে কালেকশন নিয়ে এসেছি আপনার এই মডার্ন টাচ ডাইনামিক গ্লাস, রনেক্স ডাইনামিক গ্লাস, এসপার ডাইনামিক গ্লাস, এসপার ডাইনামিক গ্লাস, এই যে আবার আছে এসপার ডাইনামিক গ্লাস, সানডি বোরাক।
আচ্ছা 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 আচ্ছা, স্পট ডাইনামিক গ্লাস। আচ্ছা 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 আচ্ছা, এ পাশে কি ভাই এটা?
এই বাসে ভাই আপনার হলুদ পাখি মডার্ন টাচ এসপার গ্লাস।
হলুদ পাখি। ওরে ভাই হলুদ পাখি। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে এসপার গ্লাস, এসপার বোরাক।
বোরাক। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আপনার
মডার্ন টাচ বোরাক, ইয়ান্ডি বোরাক।
ইএনডি বোরাক।
আচ্ছা আচ্ছা, সানডি বোরাক।
তারপর আছে সানডি বোরাক আছে, সানডি বোরাক আছে। তারপর বাইরে আরো আছে, বাইরে আছে আপনার সানডি বোরাক, সানডি বোরাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে আরো কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, সানডি বোরাক।
তারপর আছে স্পার গ্লাস মডার্ন টাচ, স্পার গ্লাস মডার্ন টাচ।
আচ্ছা আচ্ছা, স্পার গ্লাস মডার্ন টাচ। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর আছে বোরাক স্পার গ্লাস।
বোরাক স্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে হাফসাত রিস্কা, হাফসাত রিস্কা মানে হাফসাত মিশুক অটো।
হাফসা রিস্কা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিশুক অটো। আচ্ছা আচ্ছা,
তারপর আছে স্পার গ্লাস তিন সাইড বোর্ড, তিন সাইড বোর্ড হবে স্পার গ্লাস।
তিন সাইড বুট। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইড আবার আছে হাফসাত অটো, হাফসাত মিশুক।
হাফসাত মিশুক সিনজি গ্লাস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইডে রিস্কা, অটো রিক্সা, অটো রিক্সা।
রিক্সা, অটো রিক্সা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি ভাই?
তারপর আছে ভাই এসপার, এসপার holding seat, এসপার holding seat, আপনি দোনো দিকে মুখ করতে পারবেন।
এসপার holding seat. আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর আছে এই সাইডে সানডি এসপার, সানডি এসপার 9 সিট, সানডি এসপার 9 সিট।
সানডে স্পট 9 সিট। তারপর
ইএনডি, ওই ইএনডি ডয়ডু, ইএনডি ডয়ডু 9 সিট।
ইয়ান্ডি ডডু। আচ্ছা আচ্ছা, তারপর সানডে বুরাক।
তারপর আছে সানডি বোরাক আছে, সানডি বোরাক অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আপনার সানডি এসপার, সানডি এসপার।
সানডে স্পট। আচ্ছা আচ্ছা,
তারপর আছে হলুদ গাড়ি আছে, তারপর দেখাইছি।
হলুদ গাড়ি। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার সানডি এস, মানে সানডি বোরাক 9 সিট, সানডি বোরাক 9 সিট।
9 সিট। আচ্ছা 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 আচ্ছা, তারপর ভাই
তারপরে আছে এই যে এস পাওয়ার গ্লাস 9 সিট, S power glass 9 seat.
এস পাওয়ার গ্লাস 9 seat. আচ্ছা আচ্ছা,
তারপর আছে ইউকো, এই করে অরিজিনাল ইউকো চায়না, একবার অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল ইউকা, চায়না ইউকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর
তারপর আছে এই বাম সাইডে আরো ইউকো আছে আর একটা লাল, এটা হবে লাল কালার হবে, পর্যাপ্ত করে ইউকো আছে আমার কাছে, দেওয়া যাবে।
আরো ইউকা আছে। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ ইউকা আছে আপনার কাছে। ভাই এত কালেকশন আজকে আপনাদের।
আমার কাছে অনেক কালেকশন আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে side board, side board আপনার ওই বোরাক, সাইড বোর্ড বোরাক হবে।
side boot বোরাক। আচ্ছা আচ্ছা, বোরাক। আচ্ছা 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 আচ্ছা, সাইড বুট বোরাক। ভাই দেখতে পেলাম ঢাকার ভিতরে জনপ্রিয় একটি গাড়ি।
হয় সিপে সবাই চালাইতে আপনার সুবিধা হবে, অলিতে গলিতে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটার মোটর কন্ট্রোলার কত Watt?
Motor controller 1500 watt, 1500 watt motor controller, দাম মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা।
1500 watt. আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন কত? মাত্র 70,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
তারপর আছে এগুলো হাফসাত হাফসাত মিশুক, এটা মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, 1500 ওয়াট ব্যাটারি পাবেন, 7 মাস গ্যারান্টি, বাসায় বসে সার্ভিস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
হাফসাত মিশুক। আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট, ব্যাটারি গ্যারান্টি 7 মাস। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি
এটা প্রাইস মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে এইদিকে আপনার এই যে এস পাওয়ার গ্লাস, S power Glass, তারপর হবে তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
আচ্ছা আচ্ছা, S power glass. আচ্ছা আচ্ছা, তিন সাইড বুট,
তারপর মোটর কন্ট্রোলার 1500 ওয়াট ভাই, 1500 ওয়াট ব্যাটারি পাবেন, 7 মাস গ্যারান্টি, বাসা বসে সার্ভিস পাবেন।
1500 ওয়াট। আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলায় নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000 টাকা আজকের দামে, সব গাড়ি পানির দামে আজকে, আজকে সব ডিসকাউন্ট দিয়ে, একবারে ডিসকাউন্ট দিয়ে।
আজকের দামে 1,30,000 ভাই, আজকে সব ডিসকাউন্ট দিয়ে বলতাছি। তারপর আছে এসপার গ্লাস হাফসাত, হাফসাত মিশুক, হাফসাত মিশুক।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন ফুল আছে, অনেক কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার কত ওয়াট?
এটা মোটর কন্ট্রোলার 1500 ওয়াট, তারপরে ব্যাটারি একবারে 1500 ওয়াট ভাই, মোটর আর controller 1500 watt, battery guarantee 7 মাস পাবেন, বাসায় বসে আপনি সার্ভিস পাবেন, বাসায় বসে।
1500 ডিফেন্স, 1500 ওয়াটের ডিফেন্স। আচ্ছা আচ্ছা, battery guarantee, বাসা বসে সার্ভিস। আচ্ছা আচ্ছা,
এই গাড়ির প্রাইস মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে আছে Borak S power glass, Borak S power glass
Borak S power glass. আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মোটর কন্ট্রোলার 1000 ওয়াট?
1000 ওয়াট পাবেন।
ভাই এটা বুরাক পাওয়ার, এটা দাম নিচ্ছেন কত আপনারা?
এটা বোরাক পাওয়ার, এটা ভিতরে টুল বক্স থাকবে, ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, বাসা বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে আছে আপনার S power glass, S power glass, পিছনে বোর্ড, এই যে ই আছে আপনার এস পর্দা আছে, তারপর এসে যে বাম্পার আছে, ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, বাসায় বসে সার্ভিস পাবেন।
S power glass. আচ্ছা আচ্ছা, পর্দা থাকবে। আচ্ছা আচ্ছা, এসএস বাম্পার থাকবে,
Motor controller 1500 watt, defence 1500 watt, 16 জি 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 জি।
defence 1500 watt, চকের জাম্পার 16 16 সাইজ, মোটা বুরাকের চকের জাম্পার। আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
এই গাড়ি 7 মাস পাবেন।
দাম কত ভাই?
এই গাড়িটার প্রাইস 1,35,000 টাকা, 35,000 টাকা, 7,000 ডিসকাউন্ট, 1,28,000 টাকা।
আচ্ছা, 1,35,000 টাকা। এটা হচ্ছে 7,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা। আচ্ছা আচ্ছা, একবারে ডিসকাউন্ট দিয়ে আজকে।
একবার ডিসকাউন্ট দিয়ে 2,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক অরিজিনাল বোরাক ভাই, প্রতিটা পার্সে আপনার সান্ডি লেখা পাবেন, প্রতিটা পার্সে সান্ডি লেখা পাবেন, অরিজিনাল লেখা থাকবে ভাই, প্রতিটা অরিজিনাল যেটা হবে তারা মানে জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন।
সান্ডি বুরাক, অরিজিনাল সান্ডি বুরাক, প্রতিটা পার্সে সান্ডি। আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাড়িতে অরিজিনাল প্রতিটা পার্সে সান্ডি লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে।
তারপরে এটা দেখেন সিট অনেক মানে আর নতুন আপডেট, 2025 সালে আপডেট এটার
আপডেট সিট, 2025 সালের আপডেট গাড়ি। 2025 সালের যারা গাড়ি চাচ্ছে, 2025 সালের আপডেট সানডে, এটা আপডেট সানডে গাড়িটা।
নতুন আপডেট এটা ভাই। জি, এরা মানে মোটর কন্ট্রোলার আপনার 1500 ওয়াট হবে,
আচ্ছা আচ্ছা, 1500 ওয়াট হবে।
হবে।
আচ্ছা আচ্ছা, তারপর এটার সাথে কি ফ্যান পেয়ে যাচ্ছে একটা?
এরা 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 আবার এর সাথে ভাই ফ্যান হবে, তারপর রুম লাইট হবে, তারপর ওয়াইফাই থাকবে, হাতল থাকবে, বক্স থাকবে, সবকিছুই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, রুম লাইট হবে। আচ্ছা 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 আচ্ছা, বিনোদনের জন্য। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা চলতে গিয়ে যা লাগে সম্পূর্ণ দিয়ে দেবেন।
এরা সবকিছু পাবে। আর ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনার 7 মাস গ্যারান্টি পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
7 মাস, 7 মাস। আচ্ছা আচ্ছা ভাই,
এই গাড়ির প্রাইস মাত্র 1,50,000 টাকা ভাই, 1,50,000 টাকা নিতে পারবেন এই সান্ডি বোরাক, অরিজিনাল বোরাক।
1,50,000 টাকা, সানডে অরিজিনাল বোরাক। আচ্ছা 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 ভাই, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে দেখা যাচ্ছে ইএনডি বোরাক, ইএনডি বোরাক 9 সিট, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে।
ইয়ান্ডি বোরাক। আচ্ছা আচ্ছা, 9 সিট, 3 সাইড বোর্ড হবে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস 1 লক্ষ আপনার 55, 1,55,000 টাকা নিতে পারবেন।
55,000 টাকা।
এটা মোটর 2000 ওয়াট পাবেন, 2000 Motor controller watt.
মোটর কন্ট্রোলার 2000 ওয়াট, 2000 watt motor controller.
তারপর ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, বাসায় বসে সার্ভিস পাবেন,
আচ্ছা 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 আচ্ছা, বাসায় বসে থেকে সার্ভিস পাবে, 7 মাস গ্যারান্টি।
বাসায় বসে সার্ভিস পাবেন ভাই, 7 মাস গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে ইউকো, ইউকো অরজিনাল চায়না গাড়ি, এর সাথে অনেক ফিউচার আছে, হাত গিয়ার আছে, তারপর উপরে হ্যান্ড ব্রেক আছে, মোবাইল চার্জিং দেওয়া লাগবে, মোবাইল চার্জ দিতে পারবেন।
ইউকা, অরজিনাল চায়না ইউকা। আচ্ছা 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 আচ্ছা
তারপর এই যে লুকিং গ্লাস আছে, তারপর এই যে আপনার তিনও চাক্কায় ব্রেক আছে, চেসিস গ্যারান্টি আছে, ব্যাটারি গ্যারান্টি 7 মাস তো দিচ্ছি আমরা, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
আচ্ছা আচ্ছা, চেসিস গ্যারান্টি আছে, 3 চাকা ব্রেক, ব্যাটারি গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি 7 মাস। ভাই দাম নিচ্ছেন কত?
দাম ভাই 1,60,000 টাকা, 1,60,000 টাকা নিতে পারবেন ইউকো, অরিজিনাল ইউকো, অরিজিনাল ইউকো 1,60,000।
1,60,000, ও অরজিনাল চায়না ইউকা। আচ্ছা আচ্ছা, 1,60,000।
এই যে ওরা লাল কালার, তার এটা নীল কালার, এটা
কালারের জন্য কোন দাম ব্যবধান হবে না।
কালারের জন্য কোনো দাম ব্যবহার হবে না। এটা 1,60,000 টাকা, 1,60,000।
আচ্ছা আচ্ছা, 1,60,000 টাকা। তারপর কি আছে?
তারপর আছে S power glass, S power glass 9 seat, তিনও side board হবে, তিনও সাইড বোর্ড হবে।
S power glass, 9 seat, সাইড বোর্ড হবে। বাংলাদেশে প্রথম আপনার এই সাইড বোর্ড করতেছেন, ফ্লাইওভার বুট যেটাকে বলা হয়।
আমরাই প্রথমে করতেছি ভাই, জি, একবার অরিজিনাল ফেরাইবার বোর্ড,
আচ্ছা আচ্ছা, দা ইয়া বুটের কোনো গ্যারান্টি আছে ভাই?
বোর্ডের গ্যারান্টি আছে ভাই, আমি 5 মানে 4 বছর দেবো, 4 বছর গ্যারান্টি, এটা 4 বছর, 3 বছর গ্যারান্টি পাবেন, 7 মাস পাবেন বাস
4 বছর গ্যারান্টি দিবেন, বুট গ্যারান্টি থাকবে 4 বছর, চেসিস গ্যারান্টি 3 বছর। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি সর্বোচ্চ গ্যারান্টি আপনার কাছে পাচ্ছে মানুষে।
অবশ্যই পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দামের দিকেও সাশ্রয় পাচ্ছে।
তারপরে দামের দিক দিয়ে সাশ্রয় পাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দাম নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস মাত্র 1,45,000 টাকা নিতে পারবেন, 1,45,000 টাকা নিতে পারবেন 9 সিট ভাই।
1,45,000 টাকার 9 সিট।
এই 9 সিট 1,45,000 টাকা দিচ্ছি আমরা
ওরে ভাই, এই বাংলাদেশে তো আপনার দাম শুনে অবাক হয়ে গেলাম।
ভাই, পাইকারি দামে দিয়ে দেবো একবারে, একবারে পাইকারি দামে ভাই, 1,45,000 টাকার ভিতরে।
পাইকারি দামে দিচ্ছেন 1,45,000 টাকায়। আচ্ছা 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 ভাই, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি ভাই আপনার সান্ডি এস পাওয়ার, ও সরি সান্ডি বোরাক, সান্ডি বোরাক 9 সিট, আপনি প্রতিটা জায়গায় জায়গায় মানে সান্ডি লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি।
সান্ডি বুরাক 9 সিট। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে লাগা থাকবে,
তারপর দেখেন ফ্যান আছে, আতল আছে, ফ্যানও থাকবো ভাই।
ফ্যান আছে।
তারপর বিনোদনের জন্য বক্স থাকবো, সাউন্ড সিস্টেম থাকবে প্রতি জি।
আচ্ছা আচ্ছা, এটাতে ফ্যান ব্যবহার করা হয়েছে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, প্রতিটা সানডে গাড়িতে বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে, ফ্যান থাকবে।
তারপরে দেখেন এই পিছনে সিট, আপনি চাইলে সিটটা ভেঙে রাখতে পারবেন এভাবে।
সিটটা ভেঙে রাখতে পারবে। ওরে ভাই, সিট কই?
এ সিট নাই তো ভাই, সিট নাই।
সিট নাই। আরে কি কয়,
তারপরে দেখেন এই সিট,
আরে ভাই, আচ্ছা আচ্ছা, আবার সিট করে নিতে পারবে।
আবার সিট করে দেবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ব্যাটারি গ্যারান্টি?
7 মাস পাবেন ভাই বাসায়।
ভাই ব্যাটারি দিয়ে মানুষ প্রতারণা হয় বেশি।
না ভাই, আমার কাছে কোনো প্রতারণা হবে না ভাই ইনশাল্লাহ।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস থাকবে, বাসায় বসে থেকে সার্ভিস পাবে।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন আপনি, বাসায় বসে ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকে ব্যাটারি বেচে কোনো সার্ভিস দেয় না ভাই, আমরা বাসায় বসে সার্ভিস দেবো, আপনার আসার দরকার হবে না ভাই, আমার ওই জায়গায় আসতে হবে না আমার।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে আসতে হবে না। আচ্ছা আচ্ছা ভাই, এটা দাম নিচ্ছেন কত?
বাইরের দাম প্রাইস মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা নিতে পারবেন।
1,65,000 টাকায়, বাংলাদেশের 64 জেলায়।
জি, বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন 1,65,000 টাকা অরিজিনাল সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর নিয়ে আসলেন জনপ্রিয় একটি গাড়ি।
তারপরে নিয়ে এসছি জনপ্রিয় একটা গাড়ি আপনার হলুদ পাখি, হলুদ পাখি স্পার গ্লাস, হলুদ পাখি ভাই এটার নাম।
আচ্ছা আচ্ছা, হলুদ পাখি, আপনার এখানে ভাইরাল হলুদ পাখি। আরে ভাই, বাংলাদেশে এখন এই হলুদ পাখি তো অনেক ভাইরাল।
বাংলাদেশে ভাই হলুদ পাখি চেনে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হলুদ পাখি নামে পরিচিত এটা।
এরা মানে এরা সাইড বোর্ড হবে, এরা সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, ভিতরে পর্দা আছে আপনার।
সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড। আচ্ছা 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 আচ্ছা, ভিতরের লুকিংটা কেমন হবে সিটগুলো?
এই যে সিট
ওরে ভাই, পুরা তো প্রাইভেট কারের সিস্টেম।
পুরো একটা পুরো প্রাইভেট সিস্টেম।
ভাই দাম জানি কত হয় এই গাড়িটার?
দাম বেশি না ভাই, দাম সীমিত ভাই, দাম সীমিত।
দাম বেশি হবে না। মোটর কন্ট্রোলার 1500 ওয়াট,
1500 থাকবে, আবার ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি 7 মাস, ব্যাটারি গ্যারান্টি 7 মাস, 3 বছর ভাই,
ব্যাটারি গ্যারান্টি 7 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 7 মাস।
7 মাস বাসা বসে আপনি সার্ভিস পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দামটা
দামটা ভাই 1,30,000 টাকা নিতে পারবেন, 1,30,000 টাকা নিতে পারবেন।
1,30,000 টাকায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন এই হলুদ পাখি ভাই, 1,30,000।
হলুদ পাখি 1,30,000। আরে ভাই, হলুদ পাখি, যারা এই গাড়িটা নিতে চান নাম বলবেন হলুদ পাখি।
হলুদ পাখি ভাই আমি পাইকারি দামে দিয়ে দেবো আজকে ভাই, পাইকারি দামে দিয়ে দেবো আজকে ভাই, 1,30,000 টাকা নিতে পারবেন এটা।
পাইকারি দামে দিয়ে দিবেন আজকে 1,30,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবারও চমক লাগাই দিলেন সান্ডি গাড়ি নিয়ে, সান্ডি বুরাক, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চমৎকার গাড়ি এগুলো।
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক বাংলাদেশ সব। জি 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 ভাই, অনেক এটা নতুন মডেল ভাই, এটা নতুন মডেল 25 সাল হয়।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে এই গাড়িগুলো চিপা চাপা অলি গলিতে চলে। আচ্ছা আচ্ছা, 2025-এর মডেল, 2025-এর মডেল।
এটা আপনি জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, দেখেন পা বসেও সান্ডি লেখা,
ওরে ভাই, গাড়িটা সামনে এসে চোখে না দেখলে বুঝতে পারবে না তার কোয়ালিটিটা কতটুকু।
মানে সরাসরি আসলে দেখলে আরো মারি ভালো লাগবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন জায়গায় জায়গায় সান্ডি লেখা, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা।
প্রতিটা জায়গায় সানডে লেখা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এটার ব্যাটারি গ্যারান্টি,
ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি 7 মাস, বাসায় বসে সার্ভিস পাবেন, চেসিস গ্যারান্টি 3 বছর পাবেন ভাই।
চেসিস গ্যারান্টি 3 বছর। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছে দিয়ে অরিজিনাল সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা দাম কত ভাই?
দাম ভাই 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000 টাকা নিতে পারবেন ভাই।
ডিসকাউন্ট আছে 10,000 টাকা।
অবশ্যই আছে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
1,50,000 টাকাটা নিতে পারবেন অরিজিনাল সান্ডি বোরাক 1,50,000 টাকায়।
সানডে বোরাক 1,50,000 টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে স্টার ডয়েডু।
স্টার ডয়াডু, স্টার ডয়াডু, এটার ভিতরে আপনি সব পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ওয়াইপার থাকবে, মানে ডিজিটাল মিটার থাকবে,
আচ্ছা আচ্ছা, ওয়াইফাই থাকবে, ডিজিটাল মিটার থাকবে,
তারপরে যে পর্দা হবে, এটা পর্দা হবে।
পর্দা হবে। আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
1,40,000 টাকা ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে।
ব্যাটারি গ্যারান্টি
1 লক্ষ ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, বাসায় বসে চেসিস গ্যারান্টি পাবেন 3 বছর ভাই।
7 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর,
ব্যাটারি গ্যারান্টি বাসায় বসে মানে সার্ভিস পাবেন, বাসায় বসে, বাসায় বসে সার্ভিস পাবেন।
বাসায় বসে থেকে সার্ভিস পাবে। আচ্ছা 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 ভাই, তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপর নিয়ে এসছি S power, S power Borak, S power Borak.
S power, S power Burak. আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার ডিমেস লক থাকবে, তারপর ওয়াইপার থাকবে, জি এটা সিকিউরিটি লক থাকবে।
সিকিউরিটি লক থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর এটা দেখেন 6 সিট, 6 জন যাত্রী আপনি অনায়াসে বসাতে পারবেন, 6 জন যাত্রী অনায়াসে বসতে পারবে।
6 জন যাত্রী অনায়াসে বসতে পারবে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি
এটা ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস পাবেন, চেসিস গ্যারান্টি 7 মাস, ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, 3 বছর ব্যাটারি আবার সার্ভিস পাবেন, বাসায় বসে আপনি সার্ভিস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন।
7 মাস, 3 বছর বাসায় বসে থেকে সার্ভিস পাবে। আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস নিচ্ছেন কত এটার?
এই গাড়িটার প্রাইস 1,45,000 টাকা, 1,45,000 টাকা অরিজিনাল এস পাওয়ার নিতে পারবেন ভাই।
1,45,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর নিয়ে এসছি ভাই সান্ডি বোরাক, সান্ডি বোরাক double seat, 9 জন যাত্রী বসাতে পারবেন ভাই, 9 জন যাত্রী বসাতে পারবেন।
Sunday double seat, double seat, 9 জন যাত্রী বসাতে পারবেন। আচ্ছা আচ্ছা, সানডি বুরাক।
সান্ডি বোরাক, এটার ভিতরে আছে ওয়াইপার থাকবে, রুম লাইট থাকবে, গ্লাস থাকবো, সানবক্স থাকবো, আতল থাকবো, মানে যা লাগে সবই থাকবো গাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, চান বক্স থাকবে। আচ্ছা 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 আচ্ছা, গাড়িটাতে যা লাগে সম্পূর্ণ দিয়ে দেবেন আপনারা।
ব্যাটারি সম্পূর্ণ দিয়ে দেবো। তারপর ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস ভাই, 7 মাস পাবেন, বাসা বসে আপনি সার্ভিস পাবেন।
ব্যাটারি গ্যারান্টি 7 মাস। আচ্ছা আচ্ছা,
চেসিস গ্যারান্টি পাবেন 3 বছর ভাই, 3 বছর গ্যারান্টি দেবো।
3 বছর। আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস কত নিচ্ছেন?
এই গাড়িটার প্রাইস 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন 1,65,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, 1,65,000 টাকায় দিয়ে নিতে পারবে আপনার কাছ থেকে এই মিনি বুরাক ডবল সিট, 9 সিটের গাড়ি, যে গাড়িটাকে 9 সিটের গাড়ি বলা হয়।
মিনি বোরাক, জি সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর নিয়ে এসছি S power dynamic glass, S power dynamic glass, এর ভিতরে থাকবে security lock, security lock.
S power dynamic glass, security lock,
এরা 9 সিট, 9 জন যাত্রী বসাতে পারবেন ভাই, 9 জন যাত্রী বসাতে পারবেন।
9 seat, 9 জন যাত্রী বসতে পারবে। আচ্ছা আচ্ছা, 9 জন যাত্রী এটাতে ভ্রমণ করতে পারবে।
আপনার 9 জন যাত্রীর গণনা করতে 2000 ওয়াট, 2000 ওয়াট মোটর 2000 ওয়াট ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, 7 মাস চেসিস গ্যারান্টি পাবেন 3 বছর, 3 বছর পাবেন ভাই।
মোটর কন্ট্রোলার 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, মোটর কন্ট্রোলার 2000 ওয়াট। আচ্ছা আচ্ছা, 7 মাস, 3 বছর বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস নিচ্ছেন কত এটা?
এই গাড়ির প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি ভাই?
তারপরে নিয়ে এসছি ভাই sport dynamic glass, sport dynamic glass.
Dynamic glass,
এটা 9 সিট, 9 জন যাত্রী বসাতে পারবেন, 9 জন যাত্রী বসাতে পারবেন।
9 সিট, 9 জন যাত্রী বসতে পারবে। আচ্ছা আচ্ছা,
motor controller 1500 watt, 1500 watt, battery guarantee পাবেন 7 মাস, বাসা বসে সার্ভিস পাবেন।
1500 watt. আচ্ছা আচ্ছা, গাড়ি কি অরিজিনাল চায়না হবে?
চেসিস অরিজিনাল চায়না হবে ভাই। তারপর চেসিস গ্যারান্টি দেবো আপনার 3 বছর ভাই, 3 বছর চেসিস গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 বছর। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত ভাই?
এই গাড়ির প্রাইস 1,55,000 টাকা, 1,55,000 টাকা ভাই।
1,55,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে 1,55,000 টাকা এস পাওয়ার।
আর 1,55,000 টাকা এস পাওয়ার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে নিয়ে এসেছি ভাই S power dynamic glass, S power dynamic glass মিশুক, মিশুক।
S power dynamic glass মিশুক।
এটা 6 সিট ভাই, 6 সিট, 6 জন যাত্রী বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 6 সিট, মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি.
1500 থাকবে ভাই। ব্যাটারি গ্যারান্টি 7 মাস পাবেন, বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, বাসায় বসে সার্ভিস পাবে।
চেসিস গ্যারান্টি পাবেন 3 বছর ভাই, 3 বছর চেসিস গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, 3 বছর। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না এস পাওয়ার,
এটা অরিজিনাল চায়না ভাই, এর ভিতরে আপনার ডিএমএস লক থাকবে, ডিএমএস লক থাকবে।
ডিভাইস লক থাকবে। আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস 1 লক্ষ ভাই 45,000 টাকা ভাই, 1,45,000 টাকা।
1,45,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে আপনার কাছ থেকে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে আমার কাছ থেকে ভাই, 64 জেলা নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে নিয়ে এসেছি রনেক্স ভাইরাল গাড়ি ভাই, এটা রনেক্স ভাইরাল গাড়ি।
জনপ্রিয় ভাইরাল। আরে ভাই, রনেক্স, রনেক্সও আছে আপনার কাছে।
এটা আপনার 6 সিট, 6 সিট, 6 জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন, 6 জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 6 সিট, 6 জন যাত্রী অনায়াসে বসতে পারবে। আচ্ছা আচ্ছা, নেট আছে, চেন সিস্টেম পর্দা।
তারপরে দেখেন নেট আছে, নেট আছে, এটা চেন সিস্টেম ভাই, চেন সিস্টেম পর আপনি চেন দিয়ে আটকে দিতে পারবেন, চেন দিয়ে আটকে দিতে পারবেন।
ওরে ভাই, চেন দিয়ে আটকে দিতে পারবো।
বডিটা দেখেন অনেক পাশে চড়া, অনেক পাশে চড়া কিন্তু বডিটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক পাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, 7 মাস বাসায় বসে সার্ভিস পাবেন আপনি ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন।
7 মাস। আচ্ছা আচ্ছা,
চেসিস গ্যারান্টি 3 বছর ভাই, 3 বছর গ্যারান্টি দিচ্ছি, 3 বছর।
3 বছর, 3 বছর চেসিস গ্যারান্টি। আরে ভাই, ভাই দাম কত ভাই এটার?
এই গাড়িটা প্রায় আপনার 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন ডাইনামিক গ্লাস এটা ভাই 25,000 টাকা।
ডাইনামিক গ্লাস 1,25,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই ডায়াবেটিক গ্লাস রনেক্স, ওই রনেক্সের ভাই, চাচাতো ভাই, ভাই চাচাতো ভাই।
রনেক্সের ভাই, আরে চাস্তো ভাই। আচ্ছা আচ্ছা,
তারপর এরা মোটর কন্ট্রোলার 1500 ওয়াট ভাই, 1500 ওয়াট থাকবে ভাই।
1500 ওয়াট। ওরে ভাই, ব্যাটারি গ্যারান্টি?
আবার ব্যাটারি গ্যারান্টি পাবেন 7 মাস, বাসা বসে সার্ভিস, চেসিস গ্যারান্টি 3 বছর পাবেন, 3 বছর ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন, আপনার সকেট জাম্পারটা ইজিলি খেলে ভাই, একবার ইজিলি খেলবে, দেখেন
ইজিলি খেলবো, ইজিলি খেলবো। আরে ভাই দেখছো নি?
লাফাই লাফাই খেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই সামনে কি বাম্পার করে দিছেন?
বাম্পার করে দিছি ভাই, এটা একবারে ফিক্স বাম্পার করানো আছে, পিছেও বাম্পার, কোনো এটা কাজ করা লাগবে না ভাই, কোনো কাজ করা লাগবে না, ব্যাটারি নিয়ে চালাইবে।
ওরে ভাই, এটা কি বাম্পার করা? ফিক্স বাম্পার, পিছনে বাম্পার, সামনে বাম্পার, কারণ কাজ করা লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবে ভাই, এটা 7 মাস থাকবে ব্যাটারি গ্যারান্টি।
ব্যাটারি গ্যারান্টি তো 7 মাসই। আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
1,35,000 টাকা, 1,35,000 টাকা অবশ্যই থাকবে।
35,000 টাকা। ডিসকাউন্ট 10,000, ডিসকাউন্ট 10,000 টাকা থাকবে।
দিলাম ভাই 10,000 টাকা, 1,25,000 টাকা, বাংলাদেশ 64 জেলা নিতে পারবে ভাই।
1,25,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা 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 ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপর নিয়েছি mini S power, mini S power holding seat, mini S power holding seat.
মিনি স্পট। আচ্ছা আচ্ছা, holding seat.
এই যে দেখেন, এদিকে মুখ করা যাবে, এদিকে মুখ করা যাবে,
আচ্ছা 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 আচ্ছা, সামনেও যাত্রী মুভ করে বসতে পারবে, পিছনেও যাত্রী মুভ করে বসতে পারবে।
পিছনেও যাত্রী মুখ করে বসতে পারবে। আবার তিনও সাইড বোর্ড হবে, তিনও সাইড বোর্ড হবে, উপরে গ্লাস হবে, উপরে গ্লাস হবে।
তিনও সাইড বুট হবে, উপরে গ্লাস হবে। আচ্ছা আচ্ছা, আপনার মোট 9 জন যাত্রী এটাতে ভ্রমণ করতে পারবে।
মোট হয় জি, মোট 9 জন।
ব্যাটারি গ্যারান্টি
ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 7 মাস, বাসা বসে সার্ভিস পাবেন।
7 মাস।
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর ভাই, 3 বছর গ্যারান্টি থাকবে চেসিস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 3 বছর। আচ্ছা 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 ভাই, দাম কত নিচ্ছেন এটার?
ভাই এর দাম বেশি না, 1,65,000 টাকা নিতে পারবেন ভাই, 1,65,000 টাকা নিতে পারবেন মিনি এস পাওয়ার, বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন ভাই, 1,65,000 টাকা।
1,65,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। 1,65,000 বাংলাদেশের 64 জেলায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দিচ্ছেন ভাই?
তারপর ভাই আপনার স্টার ডয়ডু, স্টার ডয়ডু, স্টার অরিজিনাল সানডি স্টার ডয়ডু ভাই, অরিজিনাল সানডি স্টার ডয়ডু, 9 সিট, 9 সিট, 9 জন যাত্রী বসাতে পারবেন ভাই এই জায়গায়।
স্টার ডডু, অরিজিনাল চায়না স্টার ডডু। ওরে ভাই, চায়না স্টার ডডু। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি,
ব্যাটারি গ্যারান্টি থাকবে 7 মাস, বাসা বসে সার্ভিস পাবেন।
chassis guarantee, অরিজিনাল চায়না হবে,
chassis guarantee থাকবে 3 বছর ভাই। অরিজিনাল চায়না ভাই, 100% চায়না হবে এটি।
অরিজিনাল 100% চায়না হবে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা অরিজিনাল 100% চায়না হবে।
অরিজিনাল, জি ভাই।
ভাই প্রাইস কত নিচ্ছেন?
এই ভাই প্রাইস 1,70,000 টাকা, 1,70,000 টাকা নিতে পারবো এনডি বোরাক।
1,70,000। ইয়ান্ডি বুড়া গাড়ি।
জি।
আচ্ছা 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 ভাই, তারপর কি দেখাচ্ছেন?
তারপর ভাই Sunday mini sport, Sunday mini sport 9 seat, Sunday mini sport 9 seat, প্রতিটা জায়গায় সানডি লেখা পাবেন ভাই,
Sunday mini sport 9 seat. আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় সানডি লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা পাবেন।
1000 ওয়াটের মোটর কন্ট্রোলার, battery guarantee.
1000 ওয়াটের motor controller, battery Guarantee পাবেন 7 মাস, বাসা বসে সার্ভিস পাবেন। চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর ভাই।
আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন কত?
ভাই দাম নিচ্ছে 1,00,000 60,000 টাকা, 1,60,000 টাকা, 1 লক্ষ Mini S power.
1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে মিনি এস পাওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে ভাই Sunny S power, Sunny S power, পাঁচ battery, পাঁচ battery, easy bike,
Sunny S power, 5 battery, easy bike, auto গাড়ির মধ্যে সবচেয়ে বড় গাড়ি এটা, বাংলাদেশের সবচেয়ে অটোর মধ্যে সবচেয়ে বড় এটা।
বড় গাড়ি এটা ভাই। এই যে দেখেন বড় গাড়ি ভাই এইটা আমার কাছে এটা।
আচ্ছা আচ্ছা, জনপ্রিয় গাড়ি, তিন সাইড বুট।
তারপর আছে তিনও সাইড বোর্ড, তিনও সাইড বোর্ড, 9 সিট, 9 জন যাত্রী বসাতে পারবেন, 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 9 জন যাত্রী বসাতে পারবে। এটা কি 2025 সালের নতুন মডেলের অটো?
নতুন মডেলের অটো ভাই। এই যে দেখেন কন্ট্রোলটা কই জায়গায় রাখছি আপনি বিশ্বাস পাবেন না।
2025-এর অটো। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা জাদুর বাক্স। ভাই, এটার ভিতরে কি?
বাক্সের ভিতরে আপনার কন্ট্রোলার,
এটি সব জাদুর বাক্সের ভিতরে ভরে রাখছেন, চাইলে তালা মারা রাখা যাবে, আর চুরের ভয় নয়।
আপনি চাইলে তালা মেরে রাখতে পারবেন ভাই, তালা মারা রাখা যাবে ভাই, আর চোরে ভয় নাই,
আচ্ছা আচ্ছা, চুরে নিতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন সিট গুলো কি চওড়া, পাশে অনেক অনেক পাশে চওড়া, শখের জাম্পার ইজিলি খেলবে ভাই।
আরে ভাই, আচ্ছা, চকের জাম্পারটা কি ইজিলি খেলবে?
দেখেন হেডলাইট, মিটার সবই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপডেট চকের জাম্পার দেখাচ্ছে।
এই যে দেখেন, জি এই যে দেখেন ভাই, ইজিলি খেলবো ভাই।
আচ্ছা আচ্ছা, চকের জাম্পারটা ইজিলি খেলবে। আচ্ছা, আমি যদি দর্শকদের উদ্দেশ্যে দেখাই, চকের জাম্পারটা ইজিলি খেলবে। আচ্ছা আচ্ছা, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে এই অটো গাড়িটা। ভাই, ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে?
7 মাস ব্যাটারি গ্যারান্টি পাবেন, বাসা বসে আপনি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, 7 মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে, 3 বছর।
চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর ভাই, 3 বছর চেসিস গ্যারান্টি পাবেন।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবে
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন আমার কাছ দিয়ে Sunday S power, Sunday S power নিতে পারবেন।
Sunday স্পর। আচ্ছা আচ্ছা, ভাই প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস ভাই 2,25,000 টাকা, 2,25,000 টাকা নিতে পারবেন।
2,25,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন আমার কাছ থেকে।
বাংলাদেশের 64 জেলা 2025 সালের আপডেট নতুন মডেলের অটো।
বাংলাদেশ নতুন আপডেট ভাই এটা
আচ্ছা আচ্ছা, ইজি বাইক।
Easy bike.
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
এটা চাক্কা হলো আপনার 412, 412 চাক্কা হবে, মোড়া চাক্কা।
412। আচ্ছা আচ্ছা, 412 হবে, মোটা চাকা হবে। এই গাড়িটা নিতে পারবে 2,25,000 টাকায়।
জি ভাই,
ভাই ইনশাল্লাহ আজকে তো অনেকগুলো মডেলের অটো গাড়ি দেখাইলেন আমাদেরকে।
জি ভাই, আজকে অনেক মানে বিভিন্ন মানে গাড়ি দেখাচ্ছি আজকে এই পর্যন্তই ভাই, অনেক গাড়ি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে এই পর্যন্তই সমাপ্ত ইনশাল্লাহ।
জি আজকে এই পর্যন্ত সমাপ্ত। আপনাকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ভালো গাড়ি নিতে চান,
আচ্ছা আচ্ছা
চায়না গাড়ি নিতে চাইলে এই নাম্বার স্ক্যান দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলা থেকে আপনার কাছ থেকে অটো গাড়ি নিতে পারবে।
আমার লোক বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, ঢাকা, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের 64 জেলা থেকে আপনার কাছ থেকে অটো গাড়ি নিতে পারবে।
বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্ত ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই।